শুনছ এই নাও তোমার ব্রেকফাস্ট হ্যাঁ রাখো আসছি বলছি আজ বোর্ড মিটিং আছে আমার ফিরতে দেরি হবে তুমি আমার জন্য ওয়েট না করে ডিনার করে নিও আবার নতুন কি এই ঘটনা তো প্রায়ই হচ্ছে এই শোনো না কাল না আমার কিছু টাকা লাগবে টাকা লাগবে এই তো গত সপ্তাহে তোমাকে 20000 টাকা দিলাম সে তো কবেই শেষ হয়ে গেছে এবার কত লাগবে শুনি বেশি না 25000 টাকা দিলেই হবে হুম কাজ না করলে এই পঁচিশ হাজার আসবে কোথা থেকে শোনো এবার এগুলো বন্ধ করো না প্লিজ আমি আর পারছি না তোমার কাজ আছে কাজটা শেষ করতে হবে তুমি তুমি আমাকে এভাবে ফেলে রেখে চলে যেতে পারো না ওকে কাজ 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 কত এক বছর ধরে তুমি শুধু কাজই করে গেলে আমার দিকে একবার ফিরেও তাকালে না যাও তোমাকে আর আমার দিকে ফিরে তাকাতেও হবে না হুম কে একবার ফোন করব করেই দেখি একবার ফোন হ্যালো হ্যালো প্রিয়াদি ও নয় না হ্যাঁ বলো কি খবর ভাই এত দিন পর মনে পড়লো প্রিয়াদিকে আমি তো ভালোই আছি তুমি বলো তোমার কি খবর আমি তো ঠিকই আছি কিন্তু তোর গলা সবটা এরকম লাগছে কেন সব কিছু ঠিক আছে তো হুম এমনিতে সব ঠিকই আছে কিন্তু কিন্তু কি তুমি তো জানো আমি আমার বাড়ির অমতে আমার থেকে পনেরো বছরের বড় সতীশকে আমি বিয়ে করেছি হ্যাঁ তা তো জানি কিন্তু তাতে কি হয়েছে কেন সেই নিয়ে কোনো প্রবলেম না না সেটা নিয়ে কোনো প্রবলেম নেই ও আমাকে সব কিছুই দিয়েছে কোনো বিষয়ে কোনো কিছুতেই কম রাখেনি কিন্তু আবার কিন্তু এ শোন কিন্তু কিন্তু বাদ দিয়ে আসল কথাটা বলতো আসলে সতীশ আমাকে রাতে অসম্পূর্ণ রেখে দেয় মানে মানে ও আমাকে রাতে সুর দিতে পারে না ও আচ্ছা এটাই তো প্রবলেম এটাই আমার সব থেকে বড় প্রবলেম আর আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না এটাই তো প্রবলেম তুই এমন ভাবে বললি যেন আকাশ ভেঙে পড়েছে তুমি হাসছো হাসবো না তো কি করবো আরে প্রথম প্রথম আমারও একই প্রবলেম হয়েছিল সুজয় আমাকেও অপূর্ণ রেখে যেত কি বলছো তুমি সত্যি হ্যাঁ একশো ভাগ সত্যি তারপর তারপর কি করলে প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো জানিস সারাদিন উদাস থাকতাম কাজে একটু মন লাগতো না একদম চুপচাপ হয়ে যেতাম তারপর তুমি কি করলে তারপর আর কি কিছুদিন পর এর থেকে বের হওয়ার একটা উপায় বের করলাম উপায় কি উপায় আমি এক ঘন্টার জন্য একজন বরের খোঁজ পেলাম কি এক ঘন্টার জন্য বর সেটা কি রকম আরে বাবা সেটাও কি তোকে বলে দিতে হবে তো লাগবে কি না বল আচ্ছা ঠিক আছে তুমি পাঠিয়ে দিও কিন্তু সকাল এগারোটার পর আচ্ছা শোন ওই সময় একটু একটা হট ড্রেস পরে থাকি ঠিক আছে তাহলে এখন রাখি বাই শোনো না ঘরে এসিটা না কাজ করছে না তুমি একটু কোম্পানির লোককে সার্ভিসিং এর জন্য ফোন করে দিও তো হ্যাঁ কালকে আমি ফোন করেছিলাম আচ্ছা ওরা বলল আজকে বেলার দিকে লোক পাঠিয়ে দেবে ওকে ঠিক আছে দেরি হয়ে গেল গো আজকে বলুন কাকে চাই আমি দীপ আপনি মিসেস নয়না হ্যাঁ আমি না আসুন ভেতরে আসুন ঘরের ম্যাম চলুন হ্যাঁ একে একি কি করছেন কোনো কথা বলবে না मैडम तले आज के आशी। আপনি কাকে চাই নমস্কার ম্যাডাম আমি রাজ আমাকে প্রিয়া ম্যাডাম পাঠালেন আপনাকে প্রিয়াদি পাঠিয়েছে হ্যাঁ রাম প্রিয়াদিপি তবে দুজনকে পাঠালো কিন্তু তা কি করে হয় একজন এইমাত্র গেলেন তারপর আপনি কি বলছেন আপনি আচ্ছা আমি কি থাকবো না চলে যাবো না না দাঁড়ান দাঁড়ান হ্যালো বল আরে আমি তোমাকে একজনকে পাঠাতে বলেছিলাম আর তুমি দুজনকে পাঠিয়ে দিয়েছ মানে তোর কি মাথা খারাপ হয়েছে আমি কেন দুজনকে পাঠাতে যাব আমার মাথা ঠিকই আছে এই একজন বেরিয়ে গেলেন আর একজন দরজার বাড়ি দাঁড়িয়ে আছেন আচ্ছা একটা কাজ কর যে দাঁড়িয়ে আছে তার নামটা জিজ্ঞেস কর ঠিক আছে আপনার নাম কি রাজ রাজ বলছে হ্যাঁ ঠিক আছে ওকেই তো আমি পাঠিয়েছি তুমি যদি ওনাকে পাঠিয়ে থাকো তাহলে যিনি বেরিয়ে গেলেন উনি কে আমি কি জানি সে কে আমি তো তাকে চিনি না ঠিক আছে তুমি ফোনটা রাখো ওকে ঠিক আছে আপনি এখন যান আপনাকে লাগবে না কি বলতে চাইছো তুমি আরে যে ছেলেটা সকালে এসেছিল তুমি তার কথা বলছি ও কি করে জানলো যে আমার কাছে ছেলে এসেছিল তবে কি ও পাঠিয়েছে তা কি করে হয় ও জানবে কি করে যে আমার কাছে ছেলে আসার কথা সকালে যে এসি সার্ভিসের এর জন্য যে ছেলেটা এসেছিল আমি তার কথা বলছি ও আচ্ছা